মাদ্রাসার ছাত্র ভাইয়েরা, ইমাম সাহেব এবং বিভিন্ন মসজিদ থেকে আগত ইমাম মুয়াজ্জিন সাহেব, খতিব সাহেবরা, আমাদের দলের অনেক সিনিয়র নেতৃবৃন্দ এখানে আছেন। আমরা কি কারণে আজকে এখানে দোয়ার জন্য উপস্থিত হয়েছি কম বেশি সকল অবগত আছি। গত তিন দিন যাবৎ আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভীষণভাবে অসুস্থ হয়ে পড়েছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের গণতন্ত্রের জন্য দীর্ঘ স্বৈরশাসক বিরোধী আন্দোলন করে জনগণের পক্ষে থেকে যিনি তার ব্যক্তিগত লাভকে অপছন্দের খাতায় ঠেলে দিয়ে জনগণের লাভকে উনি বেশি গুরুত্ব দিয়েছিলেন। আমাদের প্রিয় নেত্রী, দেশ নেত্রী, যাকে আপোষহীন নেত্রী বলা হয়, তৎকালীন সময় অনেক নেত্রীরা নেতারা ছিল, তাদের ব্যক্তিগত লাভের জন্য তারা আপোষ করেছে, কিন্তু আমাদের নেত্রী, যাকে আমরা বলি মা, আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া জনগণের পক্ষে ছিলেন। আজকে সেই কারণে সারা বাংলাদেশের প্রতিটি মসজিদ, মাদ্রাসা, বিভিন্ন ধর্ম উপাসনালয়গুলোতে স্ব উদ্যোগী হয়ে আমাদের নেত্রীর জন্য দোয়া করছেন। ইতিমধ্যে সারা বাংলাদেশের রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা একটা স্টেটমেন্টও দিয়েছে, বর্তমানে বাংলাদেশের একমাত্র মুরব্বী, এই শব্দটা ব্যবহার হয়েছে, মুরব্বী হলো দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তাই বাংলাদেশের মানুষ ওনার প্রতি যে সম্মান শ্রদ্ধা দেখিয়েছে দোয়া মাহফিলের মধ্য দিয়ে, আমরা একইভাবে আমি বিএনপির ঢাকা পনেরো আসনের মনোনয়ন প্রার্থী হিসাবে আমার প্রতিদিনের যে শিডিউলগুলো থাকে, কর্মসূচি, আমি আপাতত সেই কর্মসূচি আমি প্রত্যাহার করেছি, বাতিল করেছি। এই কারণে আমাদের নেত্রী, যার কর্মী আমি, তিনি মৃত্যুসজ্জায়, আর এখানে আমি ধানের শীষ নিয়ে আমি আমার প্রচার করব, মানুষের কাছে ভোট চাইবো, এটা আমার কাছে মনে হয় এটা ঠিক হবে না। কে কি করলো না করলো সেটি বড় বিষয় না, আমার কি করণীয় আমার সিদ্ধান্ত আমাকেই নিতে হবে। সেই কারণে সকল নেতৃবৃন্দ আপাতত প্রচার অভিযান কাছ থেকে শিথিল আছে, অফিসিয়াল কাজগুলো আপনারা বাসায় বসে বসে সকলকে নিয়ে করে ফেলবেন। আর সবচেয়ে বড় বিষয় দোয়া। দোয়া মানে এই না যে বৃহৎ পরিসরে করতে হবে, প্রয়োজন আমরা সেটা করেছি গতকালকে। আমি দুই হাজার অধিক মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে কালকে আমি করেছি, আপনারা দেখেছেন। তারপরে একইভাবে গতকালকে আমি চারটা প্রোগ্রাম করেছি, আজকেও আছে, আপনারা করেছেন। প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে মিলাদ মাহফিল হচ্ছে। ঢাকা পনেরো আসনের প্রতিটা অঞ্চলে যার যার মতো খুশি হয়ে নেত্রীর জন্য দোয়া করতে পারবেন, এটা আপনার অধিকার, আপনি পারবেন। কিন্তু দোয়ার নামে গিয়ে যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা, কোনো ধরনের বাজার মার্কেটে গিয়ে কোনো ধরনের উল্টাপাল্টা চাঁদাবাজি বা এগুলো যাতে না হয়, প্লিজ।
যদি এটা কেউ করার চেষ্টা করে বা কোনো কিছু থাকে, প্লিজ দয়া করে এই দল আপনি আর করতে পারবেন না। আমরা আমাদের ভাবমূর্তিকে ভালো করে রাখি। নেত্রী যদি আল্লাহ না করে খারাপ সংবাদ আসে, এই নির্বাচন দিয়ে কি হবে? আমি এমপি হলে লাভটা কি আমার? আমি আমার জীবনের প্রথম মনোনয়ন পেয়েছি, আমার তো আমার নেত্রী এবং আমার তারেক রহমান দিয়েছে। আমি যদি জনগণের ভোটে নির্বাচিত হয়ে আমার এমপিত্ব নিয়ে আমার ম্যাডামের কাছে পাঁচ ধরে সালাম নিয়ে আসতেন, সেটাই আমার জন্য মনে করি যে সর্বশ্রেষ্ঠ। তাই আপনার সকল বিবেকবান মানুষ, আপনারা আপনাদের মতো করে ঘরে বাইরে পরিবার, ঘরেও তো অক্তের নামাজ পড়ে, সেখানে আপনি দোয়া করতে পারেন। আল্লাহর অশেষ রহমতে এখন একটু সুস্থতার মধ্যে আছেন উনি। বাংলাদেশের সব জায়গায় দোয়া হচ্ছে ওনার জন্য। এটা একটা বিরল বিষয়। এত সম্মান, এত শ্রদ্ধা তার প্রতি যে বাংলাদেশের মানুষের, এটাই হলো আমাদের সবচেয়ে বড় গর্ব। ওই দল আমরা করি। তাই আমরা একটু শালীনভাবে, অশালীনভাবে চলাফেরা ছেড়ে দিয়ে শালীনভাবে, ভালোভাবে, ভদ্রভাবে চলার চেষ্টা করি। সকলে দোয়া করবেন। এখানে দোয়া শেষ না হওয়া পর্যন্ত আপনি কেউ উঠবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহু।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا محمد. চিন্তা করে দেখো রে মন, রাত্র গভীর নিশীথে, মরণকালে সাথী নাই রে, কে যাবে তোর সঙ্গেতে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। فمحمدنا هو سيدنا، فالعز لنا لإجابته صلى الله على محمد صلى الله عليه صلى الله على محمد صلى الله وسلم. بلغ العلا
بجماله حسنت جميع خصاله، صلوا عليه وآله. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك.